এবার আমাদের বাড়ির কার্তিককে বসিয়ে দিয়ে আসার পালা। মানে আমাদের প্রত্যেক বছর নিয়ম এটাই আছে কার্তিক পুজোর, প্রত্যেক বছর একটা করে নতুন ঠাকুর আসবে আর সেই ঠাকুরটা পূজা করে রেখে দেওয়া হবে, আর পরের বছর আর একটা ঠাকুর আনা হবে, আর যেটা বাড়িতে থাকবে সেটাকে বসিয়ে দিয়ে আসতে হয়। আমাদের এখানে কোনো বিসর্জনের নিয়ম নেই। যেদিন দধিকর্মা হয় সেদিনই সন্ধেবেলা আমাদের বরণ করে ঠাকুরকে বসিয়ে দেওয়া দিয়ে আসা হয়, আর গায়ে একটা চাদর মতো জড়িয়ে দিয়ে আসা হয়। টুরিনকে দেখো ও বম দেবে বলে ধূপ নিচ্ছিল, তো ও বলছে আমি বম দেবো বম দেবো করে লাফাচ্ছিল। সময় কত দ্রুত চলে যায়, এই তো দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল, আর দেখতে দেখতে দু হাজার ছাব্বিশও চলে এলো। সামনে আমার এক্সাম, তাও আমি এখন ভিডিও এডিট করছি। আমার মা দেখলে সেই চেল্লাবে, বাট কিছু করবার নেই, আমাকে ভিডিওগুলো আস্তে আস্তে দিতে হবে, কারণ আমার প্রচুর ভিডিওস জমে আছে, প্রচুর সারা বছরের দু বছরের মধ্যে কত কিছু করেছি সেগুলো অনেক কিছুই জমে আছে। আবার অনেক কিছু করিও নি, মাঝখানে ভিডিও একদমই করিনি, ভালো ভালো মোমেন্ট ক্যাপচার করিনি, জাস্ট এমনি স্পেন্ড করেছি টাইমগুলো। তো যাই হোক, এখানে কাকিমা বরণ করে নিচ্ছে আমাদের কাতুকে। তো বরণের শেষে আমরা নিয়ে চলে যাব শিবতলায়। আর এরকম যাদের যাদের বাড়ি কার্তিক পুজো হয় সেই কার্তিক ঠাকুরগুলোকে আমাদের পাড়ার মন্দিরে আর কি চণ্ডী মন্দিরে বসিয়ে দেওয়া আসা হয়, কারণ এটাই আমাদের নিয়ম। মানে আমাদের যেহেতু বিসর্জনের নিয়ম নেই, আর সাধারণত কার্তিক ঠাকুর বিসর্জন করে না, আমি যেখানেই দেখেছি সেখানেই দেখি বসিয়ে দিয়ে আসতে হয়। তো আমাদেরও তাই নিয়ম, বসিয়ে দিয়ে আসা হয়েছিল। অ্যান্ড এখানে দেখো ছোট্ট যা যা পুজোর আর কি আমশাখা, তারপর যা যা পুজোর জিনিসপত্র জলে দিয়ে দিচ্ছিল, কারণ ওটাই নিয়ম আর কি, পুজোর জিনিস তো পায়ে ঢাকানো যাবে না, সো তার জন্য সব কিছু জলে দিয়ে দিচ্ছিল, আর সেই ঘটে করে জলটা তুলে আনছিল। আর আমি চেঁচাচ্ছিলাম যে আগে বলছিলাম আগে সব কিছু জলে দিয়ে দে তারপর জলটা তুলবি।
ওর বাড়িও আমি খুব তাড়াতাড়ি ফেলতে পারি গাইস, যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, কাতু যেন আমাদের আশীর্বাদ করে। চোখ জ্বলছে তো শেয়ালের মতো।
আর এখানেও আকাশের সাথে আমি একটু ফান করছিলাম, কারণ ওকে বিয়ের কথা বললেই এত ব্লাশ করে ছেলে আমাদের, যে কবে আমাদের বৌদি আসবে সেইটাই বলছিলাম পিছনে যেতে যেতে। আর ওখানে একটা কাণ্ড হয়ে গিয়েছিল, যেখানে মানে মন্দিরে বসিয়েছিল ঠাকুরটা, আর ওইখানে আমি দাঁড়িয়েছি তো এত পিঁপড়ে কামড়ে দিয়েছিল, আমার এখনও মনে আছে, পা পুরো জ্বলিয়ে দিয়েছিল। আর এখানে তারপর আমরা বাজি ফুটিয়েছিলাম, তারপর রং মশাল, ফুলঝুরি এগুলোও মানে ফুরিয়েছিলাম, সেগুলো আর কি তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। তারপর এত আমরা চেঁচাচ্ছিলাম, মানে আলাদাই লেভেলের ফান করছিলাম। তো আমি মাঝে মাঝে এরকমই হয়ে যাই, বিশাল এক্সট্রোভার্ট হয়ে যাই, আবার মাঝে মাঝে বিশাল ইন্ট্রোভার্ট হয়ে যাই, কেন জানি না, এত মুড সুইং হয় আমার। আর এই যে দশ টাকাটা আমি নিয়ে নিয়েছি কাতুর গা থেকে, তারপর আমি ভেবেছিলাম আমি একাই খাবো, তারপর বললাম না সবার জন্যই লজেন্স নিয়ে নিই। আর এই লজেন্সটা আমার খুব ফেভারিট, তুমির ল্যাক্টো লজেন্স। তো এটা খেতে খেতেই বাড়ি চলে এসেছিলাম। That's it, tata bye.